হ্যালো বন্ধুরা, আজকে দেখে নেব 27শে এপ্রিল 2019-এর কর্মসংস্থান পেপারটি। তার আগে বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, চলুন দেখে নিই এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে কোন কোন চাকরির খবরগুলি বার হয়েছে। প্রথমে দেখুন যেটি বার হয়েছে সেটি হলো কেন্দ্র সরকারের কয়েক হাজার মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ হচ্ছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে। ওবিসি, তপশিলি এবং প্রতিবন্ধীরা বয়সের ছাড় পাবে। বেতন হবে ৫,২০০ টাকা থেকে ২০,২০০ টাকা এবং সঙ্গে গ্রেড পে ১,৮০০ টাকা। দরখাস্ত করতে হবে 29শে মের মধ্যে অনলাইনের মাধ্যমে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ssc.nic.in। এর জন্য ফি দিতে হবে 100 টাকা। তপশিলি, প্রতিবন্ধী এবং মহিলাদের কোনো ফি লাগবে না। প্রথম পর্যায়ে পরীক্ষা হবে 2ই আগস্ট থেকে 6ই সেপ্টেম্বর পর্যন্ত। প্রথম পর্যায়ে 100 নম্বরের মাল্টি চয়েস প্রশ্ন থাকবে, সময় থাকবে 90 মিনিট। ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্কিং থাকবে। দ্বিতীয় পর্যায়ের পরীক্ষা হবে 17ই নভেম্বর। দ্বিতীয় পর্যায়ের পরীক্ষা ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন থাকবে 50 নম্বরের এবং সময় থাকবে 30 মিনিট। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পরীক্ষা কেন্দ্রগুলি হলো কলকাতা, শিলিগুড়ি, আসানসোল, হুগলি। তার পরের খবরটি দেখুন, বিএসএফে হেড কনস্টেবল নিয়োগ হচ্ছে। এর ক্ষেত্রে শূন্যপদ সংখ্যা 1072টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, সঙ্গে আইটিআই কোর্সে পাস হলে আবেদন করতে পারবে বা 60% নম্বর সহ সায়েন্স শাখায় উচ্চ মাধ্যমিক হলে আবেদন করতে পারবে। বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে। তপশিলি ওবিসিরা বয়সের ছাড় পাবে। বেতন হবে 25,500 টাকা থেকে 81,100 টাকা। উচ্চতা লাগবে ছেলেদের ক্ষেত্রে 167 সেমি এবং মেয়েদের ক্ষেত্রে 157 সেমি। শারীরিক সক্ষমতায় পরীক্ষায় থাকবে ছেলেদের ক্ষেত্রে 6.5 মিনিটে 1.6 কিলোমিটার দৌড়, মেয়েদের ক্ষেত্রে থাকবে 4 মিনিটে 800 মিটার দৌড়। 14ই মে থেকে 12ই জুনের মধ্যে অনলাইনের মাধ্যমে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.recruitment.bsf.gov.in। এর জন্য ফি দিতে হবে 100 টাকা। তপশিলিদের কোনো ফি লাগবে না। তারপরের খবরটি দেখুন, নদিয়া জেলার জজ কোর্টে ক্লার্ক, স্টেনোগ্রাফার ও গ্রুপ ডি নিয়োগ হচ্ছে। এর ক্ষেত্রে শূন্যপদ সংখ্যাটি হলো 69টি। শিক্ষাগত যোগ্যতা 8 পাস বা মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবে। বয়স হতে হবে 18 থেকে 37 বছরের মধ্যে। ওবিসি, তপশিলি এবং প্রতিবন্ধীরা বয়সের ছাড় পাবে। দরখাস্ত করতে হবে 12ই মের মধ্যে অনলাইনের মাধ্যমে এই ওয়েবসাইটের মাধ্যমে www.districtecourts.gov.in। তারপরের খবরটি দেখুন, কেন্দ্রীয় সরকারের 5 পুলিশ সংস্থায় কয়েকশো অফিসার নিয়োগ হচ্ছে। এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো শাখার গ্র্যাজুয়েট হলে আবেদন করতে পারবে। বয়স 20 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। তপশিলি এবং ওবিসিরা বয়সের ছাড় পাবে। উচ্চতা লাগবে ছেলেদের ক্ষেত্রে 165 সেমি, মেয়েদের ক্ষেত্রে 157 সেমি। শারীরিক সক্ষমতার পরীক্ষায় থাকবে ছেলেদের ক্ষেত্রে 100 মিটার দৌড় 16 সেকেন্ডে এবং মেয়েদের ক্ষেত্রে থাকবে 100 মিটার দৌড় 18 সেকেন্ডে। দ্বিতীয় পর্যায়ে থাকবে ছেলেদের ক্ষেত্রে 800 মিটার দৌড় 3 মিনিট 45 সেকেন্ডে এবং মেয়েদের ক্ষেত্রে 800 মিটার দৌড় 4 মিনিট 45 সেকেন্ডে। 20 মের মধ্যে অনলাইনের মাধ্যমে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.upsconline.nic.in। এর জন্য ফি দিতে হবে 200 টাকা। মহিলা তপশিলীদের কোনো ফি লাগবে না। তারপরের খবরটি দেখুন, ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওপেন স্কুলিংয়ে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ও সুপারভাইজার নিয়োগ হচ্ছে। এর ক্ষেত্রে শূন্যপদ সংখ্যাটি হলো 74টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং সঙ্গে কম্পিউটার চালানোর জ্ঞান থাকতে হবে। সুপারভাইজার পদের ক্ষেত্রে যে কোনো শাখার গ্র্যাজুয়েট এবং সঙ্গে কম্পিউটারের ডিপ্লোমা কোর্স করে থাকলে আবেদন করতে পারবে। বয়স 37 বছরের মধ্যে হতে হবে। ওবিসি এবং তপশিলীরা বয়সের ছাড় পাবে। বেতন হবে 35,400 টাকা থেকে 1,12,400 টাকা। দরখাস্ত করতে হবে অনলাইনের মাধ্যমে 17ই মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nios.ac.in। এর জন্য ফি দিতে হবে 500 টাকা। তারপরের খবরটি দেখুন, কোচিন শিপইয়ার্ড লিমিটেডে ট্রেনি নিয়োগ হচ্ছে। এর ক্ষেত্রে শূন্যপদ সংখ্যাটি হলো 50টি। শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 60% নম্বর সহ ডিপ্লোমা কোর্সে পাস হয়ে থাকলে আবেদন করতে পারবে। বয়স হতে হবে 25 বছরের মধ্যে। তপশিলি, ওবিসি এবং প্রতিবন্ধীরা বয়সে ছাড় পাবে। দরখাস্ত করতে হবে 2 মের মধ্যে অনলাইনের মাধ্যমে এই ওয়েবসাইটের মাধ্যমে www.cochinshipyard.com। এর জন্য ফি দিতে হবে 100 টাকা। তপশিলি এবং প্রতিবন্ধীদের কোনো ফি লাগবে না। তারপরের খবরটি দেখুন, কেন্দ্রীয় সংস্থার জল সম্পদ মন্ত্রকের অধীনে অ্যাসিস্ট্যান্ট নিয়োগ হচ্ছে। এর ক্ষেত্রে শূন্যপদ সংখ্যাটি হলো 50টি। শিক্ষাগত যোগ্যতা management, hydrology, geo exploration MSc course করে থাকলে আবেদন করতে পারবে। বয়স 30 বছরের মধ্যে হতে হবে। তপশিলি এবং ওবিসিরা বয়সের ছাড় পাবে। 2 মের মধ্যে অনলাইনের মাধ্যমে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.upsconline.nic.in। তারপরের খবরটি দেখুন, ম্যাঙ্গালোর রিফাইনারিতে অ্যাপ্রেন্টিস নিয়োগ হচ্ছে। এর ক্ষেত্রে শূন্যপদ সংখ্যাটি হলো 166টি। শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স করে থাকলে আবেদন করতে পারবে। 2016, 17 এবং 18 সালে যারা পাস করেছে তারাই কেবলমাত্র এই পদের জন্য দরখাস্ত করতে পারবে। দরখাস্ত করতে হবে অনলাইনের মাধ্যমে 17ই মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.mrpl.co.in। তারপরের খবরটি দেখুন, Rishikesh All India Institute of Medical সায়েন্সে ক্লার্ক ও অপারেটর নিয়োগ হচ্ছে। এর ক্ষেত্রে শূন্যপদ সংখ্যাটি হলো 76টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস এবং সঙ্গে আইটিআই বা যে কোনো শাখার গ্র্যাজুয়েট কোর্স করে থাকলে আবেদন করতে পারবে। বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। 29শে মের মধ্যে অনলাইনের মাধ্যমে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.aiims.rishikesh.edu.in। তারপরের খবরটি হলো পাটনা হাইকোর্টে মজদুর নিয়োগ হচ্ছে। এর ক্ষেত্রে শূন্যপদ সংখ্যাটি হলো 20টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস এবং সঙ্গে কম্পিউটার কোর্স করে থাকলে আবেদন করতে পারবে। বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। 8ই মের মধ্যে অনলাইনের মাধ্যমে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.patnahighcourt.gov.in। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।